শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এই দেখো বটন মাশরুম রান্না করব, তো ওটার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা কিভাবে রান্না করো সেটা আমাকে জানাবে, আর আমি কিভাবে রান্না করি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে দেখলে মাশরুমগুলি আমি ভিজিয়ে রেখেছিলাম, আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এগুলোকে বড় বড় ছিল বলে আমি কেটে নিয়েছি। তারপরে এদিকে মশলা রেডি করে রেখেছি। আর যখন কেটে নিয়েছি এটার সাথে নুন, হলুদ আর বাটার দুটো মিক্সড করেছি, মিক্সড করে রেখে দিয়েছি। আর এখানে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সবগুলো আমি মশলা ধনে জিরে বেটে রেখে দিয়েছি। তো এই আলু কেটে রেখেছিলাম, আলুটাও আমি ভেজে নিচ্ছি। আলু ভাজার পর আমি মাশরুমগুলিকে একটু ভাপ দিয়ে নেব, কেননা যখন একসাথে দিয়ে দেব সম্বাসের মধ্যে তখন জলটা বেরোবে, আর এই জলটা একটু ঘন মানে গন্ধ গন্ধ ভাব হয়, তার জন্য আমি জলটা ভাপ দিয়ে জলটা ফেলে দেব। তো দেখবো আমার বেশ কিছুক্ষণ জল বেরিয়ে গেছে, এই দেখো কতক্ষণ জল বেরিয়ে গেছে। তো এখন আমি কড়াইতে তেল দিয়ে দেব। তেল দেওয়ার পর একটু চিনি দিয়ে দেব। চিনিটা দেওয়ার কারণটা হলো যে কালারটা একটু সুন্দর আসে আর কি, তার জন্য হালকা করে একটু আমি চিনি দিয়ে দিই। যখন মাংস রান্না করি তখন আমি একটু হালকা চিনি দিয়ে দিই। তো এখন তেজপাতা দিয়ে দিচ্ছি। তেজপাতার পর পেঁয়াজ পেঁয়াজ কুচি দিচ্ছি। তো এই রসুনও দিয়েছি এক দুটা। যেভাবে মাংস রান্না করে সেভাবেই আমি মাশরুমও রান্না করি। তো টমেটো দিয়েছি, টমেটোকে টমেটোটা একটু ভালো করে কষানোর জন্য দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দেবো মশলা। মশলাটা দেওয়ার পর বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপর আলু আলুগুলো দিয়ে দেবো। আর এদিকে আমি কারি পাতা এনেছিলাম, কারি পাতাটার খুব খেতে ভালো লাগে আর কি, তার জন্য আমি কারি পাতা এনেছিলাম, কারি পাতাও দিয়েছি। তারপরে একে একে সব কিছু দিয়ে দেবো। আর এদিকে দেখো একটা ম্যাজিক মশলা নেই, মাশরুমের জন্য আমি ম্যাজিক মশলাই ব্যবহার করি, কিন্তু ম্যাজিক মশলাটা আজকে নেই, তাই আমি ম্যাগি মশলা দিয়েছি। আর এদিকে আলু দিয়ে দিলাম, মাশরুমও ঢেলে দিলাম। তো এইভাবে মোটামুটি আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তো তোমরা কি এইভাবে রান্না করো? যদি এইভাবে রান্না করো তো জানাবে, আর যদি অন্যরকমভাবে রান্না করো সেটাও জানাবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবে। তো হালকা একটু ঢেকে রাখলাম। ঢাকার পর মোটামুটি আমার মাশরুমগুলো কষানো হয়ে গেছে। তারপর আস্তে আস্তে করে আমি একটু জল ঢেলে দেব। ঝোলটা দিয়ে দিয়েছি পরিমাণ মতো, বেশি ঝোল দেবো না, কারণ এটা কষানোই রাখবো। আর নুনটা তো দিয়ে দিলাম দেখলে, তারপর একটু হলুদও দিয়ে দিচ্ছি। তারপর গরম মশলা বেটে রেখেছি সেটাও দিয়ে দেব, দিয়ে নামিয়ে নেব। তো আমার মোটামুটি মাশরুমের রান্নাটাও হয়ে গেল। তো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবে। দেখবে কালারটা খুব সুন্দর এসেছে।
খুব ভালো লাগে এটা রুটি দিয়ে খেতে, তো ভীষণই ভালো লাগে। আমি রুটি দিয়েই খেয়েছি। তো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবে। টাটা।